দেখো খুব বৃষ্টি হচ্ছে। এখানে সালমান আছে। তোর নাম কি রে? আরিয়ান। বাবা, কিভাবে যাবো রে? দে ছাতাটা দে। হ্যাঁ, ছাতাটা তো ভেঙে গেছে তো। দেখো, তোমার নাম কি বলে দাও, ভালো করে বলো।
আলফা। আলফা।
তুমি কি কিসে পড়ো?
ফোর
হ্যাঁ, পিপিতে।
পিপিতে। হ্যাঁ।
জেনি আসো এখানে। দেখো আরিবা কি করছে।
সাঁতার।
তুমি কি করছো এখানে?
বাঁশি বাজাচ্ছি।
দেখো বৃষ্টিতে আরিবা ভিজছে।
বৃষ্টি হচ্ছে।
দেখো বন্ধুরা,
এখন লাইট করবে।
দেখি দেখি মুখটা দেখি, মুখটা দেখি।
ওই আমাকে পলিথিন মাথায় দিয়ে ভিজবো, পলিথিন ভিজবো তাহলে থাকবে।
না না, ভিজতে হবে না।
হ্যাঁ, না, মাথা ভিজাওনি। না না, চলে আসো, চলে আসো, চলে আসো।
প্যাকেট মাথায় দিয়েছে।